সংবাদে। দুর্গাপুজো করার জন্য যখন Bangladesh এ পুজো আয়োজকরা উদ্যোগ গ্রহণ করেছে, ঠিক সেই সময়টাতে দাঁড়িয়ে বাংলাদেশের সংখ্যাগুরুদের পক্ষ থেকে উঠেছে পুজো বন্ধ করার ডাক। এবং দেখা গেছিল যে সোশ্যাল মিডিয়া জুড়ে একটি ভিডিও বার্তা এবং তাতে কেন্দ্র করে দেখা গেছে যে সংখ্যাগুরুরা মিছিলে বের হয়েছে এবং তারা স্লোগান তুলছেন যে দুর্গাপূজা তারা করতে না, এবং তারই প্রতিবাদে আজ সামিল হয়েছে এবার শিক্ষার্থীরা। বিশেষ করে দুর্গাপূজা করতে হবে এবং সেই দাবিতে এবার বাংলাদেশের রাজপথে নেমেছে সাধারণ শিক্ষার্থীরা। আজকের দিনে দাঁড়িয়ে তারা ঢাকার শহীদ মিনারে এক বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে। সংখ্যালঘুদের যে নির্যাতন চলছে তাদের উপর, তার প্রতিবাদ জানিয়ে এই সমাবেশ বলে আজ জানিয়েছেন শিক্ষার্থীরা। এই মুহূর্তের সেখানকার ঠিক কি আপডেট রয়েছে শুনবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে নীল বণিক, আমাদের এক্সিকিউটিভ এডিটর। নীল, কি রয়েছে বিস্তারিত?
দেখো, সংখ্যালঘু অধিকার আন্দোলন নামে আজকে বাংলাদেশের কেন্দ্রীয় যে শহীদ মিনার, সেই শহীদ মিনারের সামনে এক অবস্থান বিক্ষোভের ডাক দিয়েছে বাংলাদেশের শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের সমন্বয়ক তারা জানাচ্ছেন যে ক্রমাগত বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হচ্ছে, সেই আক্রমণের মুখে পড়ে অনেক সময়তেই বিভিন্ন যে কেন্দ্রীয় বিভিন্ন যে তাদের সংখ্যালঘু অধ্যাপকরা, সংখ্যালঘু শিক্ষকরা তারা একে একে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। বহু শিক্ষার্থী এখন ভয়ে বিশ্ববিদ্যালয় থেকে আরম্ভ করে কলেজে যাচ্ছে না। আবার বহু জায়গাতে যে সংখ্যালঘু যে শিক্ষার্থী তাদেরকে কোরআন পাঠ করানো হচ্ছে, কোরআন মুখস্থ করানো হচ্ছে। পাশাপাশি মহিলা শিক্ষার্থীদের হিজাব এবং বোরখা পরানোর জন্য নানানভাবে মানসিক চাপ দেওয়া হচ্ছে বলে বারবার এই তথ্য বাংলাদেশ থেকে উঠে আসছে এবং এই ছবি বাংলাদেশের এখন প্রায় সর্বত্রই। সেই জায়গাতে দাঁড়িয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে একটা শিক্ষা সমন্বয়ক যে কমিটি রয়েছে তারা আজকে কেন্দ্রীয় শহীদ মিনারে জমায়েত হয়েছেন এবং জমায়েত হয়ে তারা ইউনূস সরকারের কাছে মূলত এই দাবি জানাবেন, কোনো মতেই সংখ্যালঘু শিক্ষার্থী তাদের যাতে অধিকার এবং সংখ্যালঘু যারা তোমার অধ্যাপক অধ্যাপিকা, স্কুলের শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদের যাতে অধিকার কোনো মুহূর্তেই ক্ষুণ্ণ না হয় তার জন্যই মূলত এই প্রতিবাদ সমাবেশ করা হয়েছে। এবং যেটা আরো একটা বিষয়, যে যেভাবে বাংলাদেশে শিক্ষার্থীদের তারা দাবি করছেন যে কোটা সংস্কার আন্দোলন, সেই কোটা সংস্কার আন্দোলনে কিন্তু দেশের সংখ্যালঘু সমাজের একটা বড় অংশ অংশগ্রহণ করেছিলেন এবং এই কোটা আন্দোলন করতে গিয়ে কিন্তু সংখ্যালঘু সমাজেও মানুষরাও তৎকালীন ক্ষমতাসীন গোষ্ঠীর হাতে আক্রান্ত হয়েছিলেন। একজন সংখ্যালঘু ছাত্র, তিনিও মারা গিয়েছেন। তাহলে এখন সংখ্যালঘুদের উপর এত আক্রমণ কেন, এই প্রশ্ন কিন্তু শিক্ষার্থীরা করছে। এবং ইতিমধ্যেই কেন্দ্রীয় মানে যে ঢাকার যে শহীদ মিনার, সেই শহীদ কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে তারা আজকে উপস্থিত হচ্ছেন একে একে করে। সেখান থেকেই তারা তাদের প্রতিবাদ জানাবেন রাষ্ট্রের কাছে এবং একটি স্মারকলিপিও জমা দিতে যাওয়ার কথা আছে। যদি ঢাকা মহানগর যে পুলিশ, সেই পুলিশ যদি অ্যালাউ করে তাহলে তারা একটা পুলিশের কাছে হয়তো একটা ডেপুটেশন দেবে। এবং বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধানমন্ত্রীর যে দপ্তর, সেই প্রধানমন্ত্রীর দপ্তরেও একটি ডেপুটেশন জমা দেওয়ার কথা রয়েছে, ইউনিসেফ দপ্তরে কথা রয়েছে। এখন Bangladesh পুলিশ সেটাকে এই শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই শিক্ষার্থীদের আন্দোলনকারীদের বা আন্দোলনরত যারা সদস্য রয়েছেন তাদের অ্যালাউ করবেন কিনা এখন সেটাই বিষয়। তবে এবং তারা পাশাপাশি জানাচ্ছেন যে শারদ উৎসব Bangladesh এর সনাতনী সমাজের একটা বড় অংশ, সনাতনী সমাজ এই শারদ উৎসব পালন করে। বিচ্ছিন্ন কয়েকটি ঘটনা ঘটলেও এই সনাতনী সমাজের একটা অংশ কিন্তু এই সময়তে ঢাকা কলেজেও কিন্তু আমরা জানি জগন্নাথ হলে তোমার হচ্ছে সরস্বতী পুজো হয়। এবার কি সবটাই তাহলে বদলে যাবে, এই প্রশ্ন কিন্তু তুলতে শুরু করেছে। এবং উল্লেখযোগ্যভাবে Bangladesh এবং খোদ মহানগর ঢাকাতেই কিন্তু দুর্গাপূজার সংখ্যা অনেকটাই কমেছে। সেই জায়গাতে শিক্ষার্থীদের মধ্যে একটা ধারণা জন্মেছে যে দুর্গাপূজা যদি বন্ধ হয়ে যায় তাহলে আস্তে আস্তে কিন্তু পুরো বাংলা শিক্ষা, সংস্কৃতি, কালচারের উপর এর প্রভাব আসতে চলেছে। তাই আর ঘরে বসে না থেকে এবার প্রতিবাদ করার সময় হয়ে এসেছে বলে তারা জানিয়েছেন। এবং যেখানে তারা বলছেন যে অন্তত পাকিস্তানি সেনা একটা সময় এই অত্যাচার করার পরেও কিন্তু পাকিস্তানি সেনা কিন্তু বাংলার মানুষকে এবং বাংলাদেশের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষকে কিন্তু দমাতে পারেনি। সেই জায়গাতেই জামাত মদতপুষ্ট, বিএনপি মদতপুষ্ট ওরা কিভাবে দমাবেন বাংলাদেশের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষের, তাও তারা শেষ দেখে ছাড়তে চান। তার জন্যই এই বিশেষ সমাবেশের ডাক দেওয়া হয়েছে বলে জানিয়েছেন শিক্ষার্থীরা।
একেবারে নীল, ধন্যবাদ। বিস্তারিত বিষয় তুলে ধরল আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। এবং আজ 27 সেপ্টেম্বর এবং 27 সেপ্টেম্বরে এবার বাংলাদেশের শহীদ মিনারের এক বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়েছে শিক্ষার্থীদের পক্ষ থেকে। কেননা তাদের যে প্রতিবাদ এবং প্রতিবাদের সুর যে দুর্গাপুজো করতে হবে, হিন্দুদের যেটা রীতিনীতি, ধর্মীয় রীতিনীতি মেনে তারা দুর্গাপুজো করতে চায়, সেই দাবি জানিয়ে আজ বিক্ষোভ সমাবেশের আয়োজন। তবে দেখা যাক আদৌ শান্তিপূর্ণভাবে হয় কিনা বাংলাদেশের দুর্গাপুজো, সেই আশঙ্কায় ভুগছে বিভিন্ন মহল। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।